আসসালামু আলাইকুম। মাহবুলায় নিরাপত্তা ও ট্রাফিক অভিযানের ফলে গ্রেপ্তার ও জব্দের ঘটনা ঘটেছে। কুয়েত ট্রাফিক বিভাগ এবং জেনারেল ডিপার্টমেন্ট অফ অপারেশনস দ্বারা প্রতিনিধিত্ব করা ট্রাফিক ও অপারেশনস সেক্টর বৃহস্পতিবার ভোরে মাহবৌলা এলাকায় একটি ব্যাপক নিরাপত্তা ও ট্রাফিক অভিযান পরিচালনা করেছে, নিরাপত্তা বৃদ্ধি এবং শৃঙ্খলা বজায় রাখার চলমান প্রচেষ্টার অংশ হিসেবে। এই অভিযানের ফলে বেশ কয়েকজন লঙ্ঘনকারীকে গ্রেপ্তার করা হয়েছে, নেতিবাচক আচরণ মোকাবেলা এবং জনশৃঙ্খলা জোরদার করার জন্য আইনি ব্যবস্থা নেওয়া হয়েছে। মোট চারশত সাঁইত্রিশটি ট্রাফিক লঙ্ঘনের অভিযোগ জারি করা হয়েছে, আবাসিক ও শ্রম আইন লঙ্ঘনের জন্য নয় জনকে গ্রেপ্তার করা হয়েছে, ছয় জন ওয়ান্টেড ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে, পরিচয়পত্র না থাকার কারণে চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। বিচার বিভাগের ওয়ান্টেড তিনটি গাড়ি ও মোটরসাইকেল জব্দ করা হয়েছে, লাইসেন্স ছাড়া গাড়ি চালানোর জন্য তিনজন কিশোরকে গ্রেপ্তার করা হয়েছে, মাদক ও নেশাজাতীয় পদার্থ রাখার জন্য তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে, পলাতক অবস্থায় দুইজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং একজনকে অস্বাভাবিক অবস্থায় গ্রেপ্তার করা হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় বিভিন্ন এলাকায় নিরাপত্তা অভিযান অব্যাহত রাখার বিষয়টি নিশ্চিত করেছে এবং লঙ্ঘনকারীদের বিরুদ্ধে প্রয়োজনীয় সকল আইনি ব্যবস্থা গ্রহণের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছে। সমাজের নিরাপত্তা ও নিরাপত্তা নিশ্চিত করার জন্য সকলকে আইন ও ট্রাফিক নিয়ম মেনে চলার আহ্বান জানিয়েছে। Photo credit, Ayman Met News Kuwait. Kuwait Bangla YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক এবং এক্স টুইটার শেয়ার করে ফলো দিয়ে সাথেই থাকুন। ধন্যবাদ।